টোটালি এভরিথিং পারে। এবার তুই লাইভে যা, তুই কয়, এবার আমি একটা একটা উত্তর দিই, আবার আমি লাইভে, আবার লাইভে, তোরা জাতির সামনে ল্যাং*টা করে পরে ছাড়ি দিব আমরা সবাই। বর্ষা চৌধুরী একটা ভিডিও ছাড়ছে আমার নামে, আমার সাথে প্রথম থেকে কি হয়েছে আমি সব কিছুই বিস্তারিত আপনাদের বলতে চাই, কারণ আমার একটা বলা উচিত। এখন মনে করি বলার টাইম সময় হয়েছে, এখন মনে করি যে সবাইকে বলার এটা আসলে টাইম হয়েছে। কারণ একটা মানুষকে ব্ল্যাকমেইল করতে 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 টাকা দিতে দিতে যখনই টাকা দেওয়া বন্ধ হয়ে যায় তখনই এগুলো শুরু করে। এটা আপনারা সবাই ভালো করেই জানেন যে সে কত বড় ব্ল্যাকমেইলের। কারণ আমরা দিন শিল্পী দিন শেষে একজন শিল্পী, একজন শিল্পীরা দিন শেষে আমরা দর্শকের জন্য, মানুষের জন্যই কিন্তু কাজ করি, পাবলিকের জন্যই কাজ করি। যেখানে পাবলিক বলবে যে আপনার এটা সত্য, এটা মিথ্যা, এই পথে চলা উচিত, এই পথে চলা উচিত না। তো কিছুক্ষণ আগে তার দেখলাম আমি বর্ষা চৌধুরী আমার নামে একটা বহুত বড় পনেরো মিনিটের একটা ভিডিও কইরা কইরা কি ধরনের ভিডিও করতে পারে সে, আমার মেকআপ রুমে গিয়া সে আমি আমি গোসল করতেছি সেই রুমে ঢুকিয়া, সেটা আপনারা অবশ্যই অলরেডি দেখছেন আপনারা, ঠিক আছে। তো কিছুক্ষণ আগে আগে দেখলাম যে আমার আমার এগেনস্টে একটা ভিডিও, সে অনেক লম্বা বড় একটা ভিডিও আমার ছাড়ছে। তো আমি প্রথম থেকেই বলতে চাই, শুরু থেকেই একদম বলতে চাই আমি, আপনারা একটু লাইভটা শেয়ার করেন। আজকে একটা মানুষ যদি তার, আমার ইনবক্সে লক্ষ লক্ষ কোটি কোটি মেসেজ এস এম এস আছে যে এই মহিলারা ছাড়ো, এই মহিলারা ছাড়ো, এই মহিলারা ছাড়ো, সে একটা ব্ল্যাকমেইলার। আমি একদম প্রথম থেকেই বলতে চাই, দেখি আকাশ নিমির যদি মামলাটা আমার নামে করছে, প্রিন্ট ওইটা একটু প্রিন্ট আউট করে দিতে পারতো। দিলুর ভাই, আমি লাইভে আছি, আমি আপনার কল দেবো, আমি একটু বিস্তারিত কথা বলে একটু বলি। এটা একটু প্রিন্ট আউট করে পাঠাতো অফিস থেকে, তোর কাছে দিছি না, এটা একটু প্রিন্ট দে।
দিতেছি দিতেছি। কোনটা? ওই তোর একটা।
আসলে সে প্রথম যখন আমার সাথে পরিচয়, আমার বার্থডে ছিল আঠারো তারিখ, আঠারোই December two thousand twenty five. আমাকে সে মেসেজ করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। পাঠাবার পরে আমি জিজ্ঞেস করছিলাম আপনি কি আসলেই বর্ষা চৌধুরী? তা আপনার জীবনটা তো এরকম এরকম অনেক কিছু আপনাকে দেখতেছি। এখন আমি আসলে ওই কোরআন শরীফ হাতে নিয়ে এগুলো বলবো, মানুষ আসলে এগুলো ঠিক মতো নিব না, এগুলো নিবো আমি, সমস্যা নেই, পরে নেবো। আমার সাথে যেগুলো হয়েছে, প্রথম আমাকে সে বলছে প্লিজ দয়া করে কেউ মেসেজ দিয়ে না, আমাকে একটু কথা বলতে দেন, কেউ মেসেজ কল দিয়ে না প্লিজ দয়া করে। প্রথম আমাকে সে মেসেজ দেওয়ার পরে বলছে আমি একা এতিম, আমার দুটো বাচ্চা, এরকম সেরকম অনেক সিম্পতি দেখাইছে। তো একজন মানুষ হিসেবে মানুষের জায়গায় গিয়ে আমি তার আসলে সেই সিম্পতির জায়গা থেকে পড়ে গেছি, যেরকম পড়ছে আকাশ নিবিড় অমুক তমুক তারা। তখন পড়ার পরে সে আমাকে বলে আপনি তো নায়ক, আপনি এত বড় টাকা দিয়ে সিনেমা বানাইছেন, আপনি একটা ফটোশ্যুট করেন, আমাদের বড় বড় কোম্পানি আছে, আমি ব্র্যান্ড প্রমোশনার, ব্র্যান্ড প্রমোটার, আমি আপনাকে সিনেমা করছেন, তায়েব কন, অমুক কন, তারেক ভাই কন, অমুক তমুক, যারা সিনেমা বানায় আমার টাকা দিয়ে, আমার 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 আমি যে আমি যে ব্র্যান্ডগুলো দিই সেই ব্র্যান্ডের টাকা দিয়ে সে বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে তার সিনেমা বানায়। তো একজন প্রযোজক, যেহেতু আমি সিনেমায় কাজ করি, সিনেমা বানাইছি, আমার যদি একজন টাইটেল স্পন্সর দরকার হয়, যে যদি গুছিয়ে দিতে পারে, এই জন্যই তার সাথে আমার সাথে আসলে কথা বলা। বড় বড় ডায়মন্ড হাউস আছে, অন্য অন্য যেগুলো আছে ডায়মন্ড হাউস, অন্য অন্য বলছেন, এগুলো আমি আপনারা দিব, আপনি আমার বিশ লাখ তিরিশ লাখ টাকা ওখান থেকে আপনি আপনার পরিশ্রমিক পাবেন। এটা আপনার কি করতে হবে, আপনার ফটোশ্যুট করতে হবে। ফটোশ্যুটে নায়িকা বুবলি, না পরি পরিমণি, অপু বিশ্বাস, পূজাশ্রী, দিঘি, বিদেশি নামিম, যে কোনো একজন থাকবে, সমস্যা নেই, এটা আমি ম্যানেজ করে নিব। সে করবে, তারা করবে আমার কথায়, আমার কথা তারা সবাই শুনে।
তখন আমি বললাম কিভাবে কেমনে? পরে সে আমাকে অনেক কিছু দেখাইলো, দেখাবার পরে বললো আপনারা হয়তো যারা সাংবাদিক বাইরে আছেন বিদ্যাসিনা মিম ম্যাডামকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, বর্ষা চৌধুরী সে আমার লাইনে রেখে ফোন দিয়েছে বিদ্যাসিনা মিম রে, মুন্না খানের সাথে একটা ফটোশুট আছে করবো আপু? সে বলছে না আমি এখন কাজ করবো না, এখন আমি কাজ করতে পারবো না। এরকম অনেকেরই সে ফোন দিছে আমার লাইনে রেখে, সবারই ফোন দিছে লাইনে রেখে, সবার সাথে সে বলে আমার গুড রিলেশন। তারপর আমার কাছ থেকে বিকাশে প্রায় দুই লাখ টাকার মতো আমার কাছ থেকে দুই লাখ টাকার মতো বিকাশ আমার কাছ থেকে নিছে এই ফটোশুট করার জন্য। এই কাদেরি মম পাপা বলে নিকাবাই কিবরিয়া এদের দেওয়ার জন্য, পেমেন্ট দেওয়ার জন্য, আর্টিস্ট পেমেন্ট দেওয়ার জন্য দুই লাখ টাকার মতো আমার কাছ থেকে বিকাশে নিছে। আমি এখান থেকে পাঠাইছি ফটোশুট করার আগে। এরপরে সে আমি দেশে চলে গেছি, দেশে যাওয়ার পরে একদিন পরে সিলেটে গিয়ে ফটোশুট করছে। তার বোন তমা ছিল আমার সাথে, তমা থাকার পরে তমা ছিল সাথে, তমা ছিল আরও জানি কে কে। একদিন পরে কাদেরি টাদেরি সবাই এরা সবাই গেছে, ওখানে যাওয়ার পরে ফটোশুট করছে। ফটোশুট করার পরে রাত্রে ড্রিঙ্কস মিঙ্কস করাইছে, করাইছে বিভিন্ন রকম সিম্পিতি দেখাইছে, বিভিন্ন রকম দেখাইছে, সারা জীবন আমি তোমার পাশে থাকবো, আমার বন্ধুই থাকবো সারা জীবন, এই সেই। এরপরে সে নিকাবাই কিবরিয়ার নামে সিস কালেকশনের নামে আমার ফটোশুট করাইছে। আমার কাছ থেকে টোটাল আট থেকে নয় লাখ টাকা, আমার সাত সাত থেকে আট লাখ টাকা আমার খরচ হয়েছে ওখানে। লেমন রিসর্ট, তারপরে কি বলে ওটাকে আপনার, আসলে আমি কথাও বলতে পারতেছি না, কারণ সে এমনভাবে ব্ল্যাকমেল করছে, এমনভাবে মেসেজ দেয়, টাকা ডেলি টাকা দশ হাজার বিশ হাজার দশ হাজার বিশ হাজার ডেলি টাকা, প্রতি দৈনিক নিয়ত টাকা, প্রতিনিয়ত টাকা দিতে হবে। এরপরে আমি বলছি তাকে যে দেখি আমার একটু পানি দিত। আচ্ছা ফটোশুট করে আমরা চলে আসি। চলে যাওয়ার পরে সে বলতেছে তার ফুপু মারা গেছে একদিন, কেন দ্বিতীয় না তৃতীয় দিন, আমাকে একটু বাইরে নিয়ে যাও। তারপর তো দেখলাম আমি একদিন বাইরে নিয়ে গেছি, বাইরে নিয়ে যাওয়ার পর মাওয়াতে নিয়ে গেছি, ওখানে সে ইচ্ছাকৃতভাবে ভিডিও বানাইতেছে, লেমন রিসর্টে দৈরে ইচ্ছাকৃতভাবে চুমা দিয়ে ভিডিও বানায়। এগুলো আমার খুবই লাগছে। এগুলো যখন পাবলিক হয়, পাবলিক হওয়ার পরে যখন এগুলো পাবলিক হয়, পাবলিক হওয়ার পরে এমনভাবে এমনভাবে মানুষ এত খারাপ এস এম এস করে, এত ব্যাড কমেন্ট, এত ফ্যামিলি থেকে চাপ, এত কিছুর পরও আমি তাকে বলছি ঠিক আছে আমরা বন্ধু, সারা জীবন বন্ধু থাকবো, সমস্যা নেই। একটার পর একটা কেস মামলা খাইতেছে, টাকা নিতে আসে, টাকা নিতে আসে, টাকা নিতে আসে। কালকে কালকে দিন আমি দশ হাজার, কালকেও আমি দশ হাজার টাকা দিছি। সে দশ হাজার টাকার জন্য বহুত চাপ দিয়ে দশ হাজার টাকা আমি কালকেও দিছি। আমার কাছে pin number, code number, screenshot সব আছে, সব আমার কাছে আছে, এই দেখেন। এরপরে আমি আস্তে আস্তে বলতেছি, কারণ আমি আসলে কথা বলতে পারছি না, কারণ এর কাছ থেকে কি আমার হাজার লোক, কোটি কোটি লোক আমাকে মানা করছে যে এই মহিলার কাছ থেকে দূরে থাকো, কিন্তু তারপরও তার দুইটা বাচ্চার দিকে তাকাইয়ে, তারপরও তার দুইটা বাচ্চার দিকে তাকাইয়ে আমি কিন্তু কিছু বলি না, ঠিক আছে বন্ধুত্বের জায়গা, কিন্তু বন্ধুত্বের জায়গা থেকে যখন সে বলবে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমার গার্লফ্রেন্ড হবো, বা এগুলো তো আমার দ্বারা সম্ভব না, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমার মা আছে, আমার মেয়ে আছে, আমি তোমার বিয়ে করতে কেন যাবো, আমি তুমি বিয়ে করার কে? এরপরে নিকে ভাই কিবরিয়া রাতুলের নামে যে পেজটা আছে, যে শোরুমটা আছে, শোরুমের নামে ফটোশুট করার পরে সেই শোরুমে যারা আমার আমার যার নামে আমরা ই করছি, ফটোশুট করছি,
পরে তার সাথে নেপাল চলে যান।
ফটোশুট করার পরে সেই পেজ থেকে সে আজও পর্যন্ত আপলোড করাইতে পারে না, সিএস কালেকশন থেকে আপলোড করাইতে পারে না। মূলত এইটা নিয়ে আমার মাইন্ডে লাগছে যে এতগুলো টাকা আমার টাকা খরচা করে ফটোশুট করলাম, ফটোশুট ভাইরাল করবা, সিনেমায় কাজে আসবে, এই আসবে সেই আসবে। সে একটা পনেরো মিনিটের ভিডিও আমার বিরুদ্ধে চাচ্ছে। আমি এটাই চাইছিলাম যে
ফটোশুটে যায় যে এই হিরোইন পান নাই, কি হয়েছে?
হ্যাঁ ফটোশুটে যাওয়ার পরে হিরোইন পাই না, হিরোইন কেন আসলো না? বলে যে লাস্ট জলির আওয়ার কথা ছিল, জলির মেয়ে অসুস্থ, সে আসতে পারে না, তুমি এর আমি তিনটে শর্ট করে চলে দেখে চলো। পরে দুই দুই দিন শর্ট করছে, দুই দিনে দুইটা শুট করছে, শুট করার পরে এটা তো আপনারা দেখছেন কি হয়েছে। এরপরে সে কোনোদিন সেই পেজে আপলোড করতে পারে না, এখনো কোনো জায়গায় আপলোড করে না। সে তার যে মমপমা নিকে ভাই কিবরে তারা আপলোড করে নাই। তো আমি বলছি আমার মান সম্মান খোয়ানোর তো কোনো প্রয়োজন ছিল না। এরপরে আমার বিভিন্নভাবে বুঝিয়ে এরকম সেরকম, তার বাচ্চাটা কোলে দিয়া, তার মেয়ে দিয়ে মেয়েকে দিয়ে কনভেন্স করাইয়া। তো আমি বাচ্চা কাচ্চা নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ একটা দুধের শিশু, দুধের একটা বাচ্চা আমার ভিতরে ইনসেনিয়াত আছে, আমি তাদের সাথে তার সাথে ওই বিষয় নিয়ে কোনো কথা বলতে কথা বলতে চাই না। সে daily daily blackmail, daily daily blackmail এরকম করছে। করার পরে যখন আমি মানুষের কথা বুঝতে পারছি না আসলেই সে ব্ল্যাকমেইলার, আসলেই সে মানুষের সাথে এরকম করে, তখন আমি তাকে ব্লক করে দিই। ব্লক করে দেওয়ার পরে আকাশ নিবিড় আমার বিরুদ্ধে একটা মামলা দিছে, সে আকাশ নিবিড়ের বিরুদ্ধে মামলা দিছে, তারে আকাশ নিবিড় মারছে। আমি তো সেই জুন টোয়েন্টি ফোরই আমি চলে এসেছি, একদিন ফটোশুট করার পর আমি সাত আট দিন বাংলাদেশে ছিলাম, আমি চলে আসছি। আপনারা একটু প্লিজ লাইভটি শেয়ার করুন, শেয়ার করে একজন ব্ল্যাকমেইলার যে কিভাবে ব্ল্যাকমেইল করে সেটা আপনারা সব কিছুই দেখতে পাচ্ছেন। যে আমার যে একটা, আমি হোটেলের ভিতরে মেকআপ রুম থেকে বাইরে গোসল করে আসি, সে পিছন দিয়ে সে ফটো তুলতেছে, ভিডিও করতেছে, তার ড্রেস আপ দেখছেন, সে তো মেকআপ করে আইছে। আমিও চাইছিলাম যে আমি কথা বলবো না, সে তার মতো থাকুক, আমি আমার মতো চাই, আমার টাকা পয়সা যা খাইছে যা কিছু খাইছে ভালো থাক, সে ভালো থাক, সে ভালো থাক। কালকে কালকেও আমি দশ হাজার, কালকে না একদিন আগে আমি দশ হাজার টাকা পাঠাইছি, দেখেন ঠিক আছে, বলছে দশ হাজার টাকা দাও, টাকা না দিলে আমি কোনোভাবে ই করতে আমার দশ হাজার টাকা দাও। লাস্ট দশ হাজার টাকা দিছি, যে সিপি নাম্বার কোড নাম্বার দেখেন ভালো করে একটু দেখেন, এই যে দশ হাজার দুশো টাকা খরচ সহকারে, কোড নাম্বার তাই তিনটে সিক্স, স্ক্রিনশট আছে। আমি এই পর্যন্ত যত টাকা দিছি সবগুলো আমি বের করে স্ক্রিনশট দিব। এর পর্যন্ত কত লক্ষ টাকা আমার কাছ থেকে দিই, ক্যাশ তো পাতিগুলো তো রাখতে পারি না। তো লাস্ট টাকা চাইতেছে। আর যে লাকিস্টের কথা বলছে, আমাকে একদিন ফোন করে বলছে, এই যে ড্যান্সার একটা সাক্ষী আছে, লাকিস্টে চাইছে আমার কাছে একটা পিঙ্ক কালার লাকিস, আমার কাছে স্ক্রিনশট আছে। তারপর অনেক কাকুনি মিনতি করার পরে আমার রোজায় খাজুর লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, এই লাগবে, সেই লাগবে, এই প্রবলেম সেই প্রবলেম, আমাকে একটা পিঙ্ক কালার লাকিস দিতে হবে। লাকিসটা দেওয়ার পর আমি সেখানে বাংলাদেশে বিশ পঁচিশ হাজার টাকা মাল জিনিস কিনে লাকিসটা বলে আমি পাঠাই দিছি। পাঠাই দেওয়ার পর আমি বলছি দেখো লাকিসটা আমি তোমার দিছি, আমার ম্যানেজার ট্যানেজার কারোর কাছে বলো না, বললে দেখা যাইতেছে খারাপ দেখা যাবে, তুমি নিয়ে যাবে লাকিসটা।
ওরা তোমার
সে লাকিসটা নিতে যাই আইনে আনতে গেছে, আনতে যাওয়ার পর যে লোকটা লাকিসটা লাকিসটা দিছে তারে, লাকিসটা দেওয়ার পর ওই লোকটা ম্যানেজারের ফোন দিয়েছে, মুন্না ভাই তো ঘুমায়, লাকিসটা কি এই লোকটা দিব কিনা। আমি কিন্তু ওর মানা করছি তুই লাকিসটা আনতে চাইস না, লাকিসটা তোর ঢাকাতে দিয়ে দেবো। ম্যানেজার কি করছেন আমার বললেন না আমাদের একটা লাকিস চুরি হয়ে গেছে, এই কথা একটা বলতেছে, সেখানে তো কোনো কমপ্লেন দেয় না ম্যানেজারে, কিছু তো বলে না।
এরপরে আকাশ নিবিড়, আকাশ নিবিড়ের বাসায় সে সে বাদী পুলিশ নিয়ে গেছে। পুলিশ নিয়ে যাওয়ার পরে সে কি করছে, তার আসলে আমি কথাও বলতে পারতেছি না, কারণ যার কাছ থেকে এগুলো আমি আসলে কোনোদিন আশা করি নাই। যারা টাকা পয়সা দিয়ে তার সংসারটা আমি চালাইলাম, আমি এখন তারে ভালোবাসবো, তারে আমার বিয়ে করতে হবে ভাই, কেন ভাই? আমার লাগে তো তোমার সাথে বিয়ের কোনো এরকম কোনো রিলেশন, এরকম তো কোনো কথা হয় না।
আমার ওয়াইফ ছিল,
তুমি টাকার বিনিময়ে গেছো আমার বিছানা, যদি যাইয়ে থাকো সেটা সব প্রমাণ আছে, ঠিক আছে? তুমি এখন বলতেছো আমার লাস্টে দেখা যায় আমি বলো খুলি না, আমাকে একটার পর একটা মেসেজ, একটার পর একটা মেসেজ আমার দিতে আছে ডাইরেক্ট মোবাইলে। দেওয়ার পরে সে বলতেছে আমি তিন মাসের প্রেগনেন্ট। আমি গেলাম চব্বিশ তারিখ, সে তিন মাসের প্রেগনেন্টটা কোথা থেকে আসে?
পাঁচ লাখ টাকা দাবি
এখন সে আমার কাছে লাখ লাখ টাকা দাবি করে, লক্ষ লক্ষ টাকা দাবি করে। আমার কাছে আছে সব ইনবক্স, আমি সব স্ক্রিনশট দিয়ে সব রেকর্ড করে আমি রাখছি, বুঝছেন?
আকাশ বাসায় গেছেন আমি জানি না, আমি তো
সে কেসের বাদী, সে যাইতেই পারে, স্বাভাবিক এটা। এখন তার মামলা দেওয়া, তার এগুলো করা, তো যখন মানুষের লক্ষ মানুষের যখন বলে তখন একটা মানুষ কতক্ষণ সহ্য করতে পারে? আমার ফ্যামিলি, আমার বউ বাচ্চা, আমার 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 বাচ্চারা যখন এগুলো বলে, মানে আমি আবার বলি সব বলবো আজকে আমি বলতে পারবো না, আমি জানি সব কিছু বলতে পারবো না।
নিতে পারি না।
এরপরে নেপালের বিষয়টা, নেপালে বলে আমাকে বাবু বলে ডাকে, বাবু আমি নিজের জন্য কোনোদিন কিছু করি না, আমার অ্যাপ্লিকেশনটা চেক করা বহুত প্রয়োজন, আমি অ্যাপ্লিকেশন চেক না করলে আমি জাতির সামনে ল্যাংড হয়ে যাইতেছি। সে নেপালে গেছে, নেপালে যাওয়ার পরে বলে আমাকে আমার জন্য একটা এম লকেট নিয়ে এসো কিনে, একটা এম লকেট কিনে নিয়ে আসবো, আমি তোমার একটা টিকিট করে দিতেছি। আমি বলছি আমি তো বিলটি পাই না এখন, আমি এখন নেপালে যেতে পারবো না। সে একটা টিকিট করে দিতেছে আমার। আমি নেপালে গেছি তার সাথে, দুই দিন ছিলাম তার সাথে নেপালে গিয়ে। বলে লোকেশন টোকেশন দেখে আমরা নেক্সট টাইম ফটোশুট সেখানে করবো। আমরা নেপাল থেকে দুই দিন পরে চলে আসি, আইসা সেটাও সে ফাঁস করে দিল মানুষের। তো সব মিলে আমার এমনভাবে লাগছে এই মহিলার সাথে থাকা আর আমার জীবনটা অলরেডি শেষ, আমার কেরিয়ার শেষ করে দিল, আমার শুটিং বন্ধ করে দিল, আমার কেরিয়ার শেষ করে দিল।
আমি সিনেমা আর সিনেমা
আকাশ নিবিড় দিয়ে আমাকে একটা মামলা দেওয়া হয়েছে, সে এখানে সব কিছু আছে, আমি সব আমি আসলে এই বিষয়ে কিছু জানি না।
আমি কিছুই জানি না।
সে আকাশ নিবিড়ের বোনকে মারতে যায়, সে আকাশ নিবিড়ের বোনকে মারতে যায়, সে আকাশ নিবিড় তারে মারতে যায়, সে আকাশ নিবিড় তার বউ, আকাশ নিবিড় তার হাজব্যান্ড। এ বিষয়ে তো আমি কিছু, এই বিষয়ে এটা তার পার্সোনাল প্রবলেম, এটা তো আমি কিছু জানি না, সেটা তো আমার জানারও দরকার নেই। আকাশ নিবিড় আমার বিরুদ্ধে মামলা দিচ্ছে, আমি তিন মাস ধরে কাতারে আছি।
আজকে তিন মাস ধরে আপনি এখানে মামলা দিচ্ছেন,
সে একটু হলে চুমো দিয়ে ভিডিও করে, দইরা ভিডিও করে, ডইলে পরে গইলে পরে চুমো দিয়ে ভিডিও করে, ভিতরে দিয়ে ভিডিও করে, মেকআপ রুমে দিয়ে ভিডিও করে, মানে এগুলো খুবই আমাকে লাগতো, আমার লাগতো যে আসলেই তো ব্ল্যাকমেইলের।
ব্ল্যাকমেল
তো শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত এটাই করছে, এটাই আমার সাথে এগুলোই করছে, এগুলোই লাস্ট পর্যন্ত আমার সাথে করছে। দেখলাম একটা বিশ মিনিটের একটা ভিডিও সে আমার জন্য ছাড়ছে।
টাকা দিলা দেখে ও কয় প্রেগনেন্ট।
তো সে কোন সাপের লাজে, কোন সাপের লাজে সে আদর্শ সেটা জানিয়ে না ভালো করে, কারণ এটা সম্পূর্ণ তার ছিল, এটা সম্পূর্ণ তার প্ল্যানিং করা ছিল যে মুন্না খানটা দরকার, মুন্না খানটা পাইলে টাকা পাবো। কিন্তু আসলে মুন্না খান টাকার মেশিন না, বিদেশে কষ্ট করে টাকা কামাই করি এখানে, ঠিক আছে? তুমি যে আমার কাছ থেকে তোমার জন্য তোমার পঞ্চাশ লাখ টাকা নষ্ট হয়েছে, এটা জাতি ভালো করে জানে, ভালো করে দেখছে। এখন তো তোমার তুমি তোমার বিয়ে করবা, তুমি তোমার বিয়ে করাবা, তোমার বিয়ে করে আর মরার আগ পর্যন্ত আমার পাশে থাকবে, মরার আগ পর্যন্ত তোমার রাসেল মেয়েও পাশে থাকার কথা।
তোমার তো তুমি তো ভাই দুই
যখন তোমার কুকীর্তি, তোমার তোমার ফেসটা, তোমার তোমাদের ফেসটা যখন মানুষের সামনে জানো, তো তোমার সামনে তোমার পাশে কেউ থাকবে না, তোমার পাশে কেউ থাকবে না। আমি তোমাকে বলছিলাম যে তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, ভাই তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। আসো, খেলা হবে, এবার সমস্যা নেই, তুমি খেলবা, মানুষের কেউ ফাঁসি দিতে পারে না, আমিও খেলবো, আকাশ নিবিড়ও খেলবে, রাসেল মেয়েও খেলবে, সবাই তোমার সাথে খেলবে, সারা পৃথিবীর মানুষ আমাদের পক্ষে আছে। তুমি কেমন মানুষের জানো, আমি দর্শকদের কথা, মানুষের কথা, আমার এই পাবলিকের কথা আমি তোমার তোমার পিছ ছাড়ছি। কারণ একটা মানুষের একজনে খারাপ করতে পারে, দুইজনে খারাপ করতে পারে, দশজনে একশো জনে খারাপ করতে পারে, লাখো কোটি কোটি মানুষ একটা মানুষের খারাপ, কারণ খারাপ বলেই তুই খারাপ বলেই তোর এখান তুই খারাপ, ঠিক ঠিক আছে?
মেলার আগে তো জানতাম।
এটা বাংলাদেশে আইন আছে, বাংলাদেশ সব কিছু আছে। অলরেডি আমি আজকে জিডি করছি থানায়, অলরেডি জিডি আছে উত্তর থানায়, আমি জিডি করছি তার নামে। আমি নর্মাল সাধারণ ডায়েরি করছি, এরকম আমাকে ব্ল্যাকমেল করতেছে সেটা জানে। প্রতিনিয়ত ফোন করে, প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা ফোন করে সে আমার পেরা দিব। আমি পায়েল সুতনার লোক কেন কাজ করলাম, আমি অমুকের লোক কেন কাজ করলাম, আমি তো মুখের লোক কেন কাজ করলাম, আমি আর লোকে কেন কাজ করি? ভাই আমি, তুমি তোমার ঘরের বউ না,
আমি কোটি টাকা দিয়ে মুভি বানাই, হিরো শুটিং আমার
আমি তো তোমার সাথে জবাবদিহি করতে না রাজি না। কে তুমি তোমার সাথে জবাবদিহি করতে? তুমি বন্ধু, তোমার বন্ধুর জায়গায় থাকো, তোমার পাশে তুমি ওই জায়গায় থাকো। তো আসো, তুমিও ফাঁস করো, তুমিও কি কি করছো করতি, আর তুমি যা আমার লোক করছো সেটাও আমি করি, সমস্যা নেই, একটা একটা করি। তোমার তো কাজই এটা, তোমার তো কাজই এটা, তো ভিডিও বানাই ছাড়ছো, হোটেলের ভিডিও, এখানের ভিডিও, ওখানের ভিডিও ছাড়ছো না, তো ছাড়ো, সমস্যা নাই, ছাড়ো, সমস্যা নাই।
তসনস মুভিতে নাই হয়েছে
এবার তুমি সাপের লেজে পাও দিছো, এবার তো তুমি সাপের লেজে পাও দিছো, এটা তুমি বুঝবা কোন সাপের লেজে পাও দিছো, এবার তুমি বুঝবা, ঠিক আছে? এবার তুমি বুঝবা, তোমার এবার জাতির ল্যাংটা করে পরে ছাড়ি দিব, একবার ল্যাংটা করে রাস্তার মাঝখানে ছাড়ি দিব, ঠিক আছে? রেকর্ডিং আকাশ নিবিড় ছাড়ে না, এখন থেকে আমি আকাশ নিবিড়ের রেকর্ডিং দিব সব। এখন থেকে আমি আকাশ নিবিড়, কালকে আমার চার পাঁচ দিন ধরে আমার ইনবক্সে হোমানে মেসেজ দিতে আছে, দেখে আমার লাগে একদম আর পারতেছে না, আমি আমি কোনোভাবে রাজি না, আমি তোমার সাথে সম্পর্ক রাখতে রাজি না, আমি তোমার সাথে সম্পর্ক, তোমার সাথে হায়াল তুমি ভালো থাকে, আমি ভালো আছি। বলে আমি তো তিন মাসের প্রেগনেন্ট, আমি তিন মাসের প্রেগনেন্ট হয়ে গেছি, আমি তো তিন মাসের বাচ্চা আমার প্যাডে, তার নাম রাখবো জায়া যারা জায়ান জারিফ, আমার কাছে আছে সব স্ক্রিনশট। এখন তার বাইরে পাঠাইবো, এখন তার বাইরে পাঠাইবো, আইডিটা জলদি করে খাই ফেলা, খাইয়া আমার আইডিটা পারলে খাইয়ে দেখা, যদি তোর কোনো বাপের ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ দিলাম তোকে, পারলে আমার আইডিটা খাইয়ে দেখা, ঠিক আছে? সিনেমার কথা এত সমস্যা চলতেছে, সিনেমাটা একটা পেপার আইন আমার হাতে ধরাই দিয়া বলো যে সিনেমা সিনেমা তার একটা সিনেমা দিছি, বুঝছেন নি?
শুটিং হবে, সেন্সর হবে না।
বল হ্যাঁ, ওদিনকে হুমকি দেয়, আমার ভাই আছে, আমার ভাই আছে, আমার ভাই তোমার নোট করে রাখছে, আমার ভাই তোমার একজন ভদ্র মানুষে আর কত ব্যস্ত পায়, একজন ভালো মানুষে আর কত ব্যস্ত পাবে, ব্যস্তে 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 কার সাথে আমাকে লাইনে রেখে কথা কও, কারে ফোন দাও, করে ফোন দাও, সব কিন্তু আছে আমার কাছে, সব পাওয়ার ব্যাংক করে রাখছি ভাই, সব পাওয়ার ব্যাংক করে রাখছি, আমি ফালাই দিই নাই, কারণ আমাকে দর্শক বলছে, আমার পাবলিক ইনবক্সে বলছে ভাই প্লিজ প্লিজ ভাই মুন্না ভাই, আপনার একটা আপনার একটা ডিসিপ্লিন আছে, আপনার একটা ই আছে, আপনার একটা মান সম্মান আছে, আপনি কিন্তু এগুলো পাওয়ার ব্যাংক করে রাখেন, সব আছে। টাকা ডেলি টাকা, ডেলি বিশ হাজার, ডেলি দশ হাজার, ডেলি টাকা, ডেলি টাকা, ডেলি টাকা, বাজারের টাকা, গাড়ির টাকা, গাড়ি নষ্ট টাকা, লাস্টে মামলা খেলাম আমি, আবার আমার বিরুদ্ধে স্ট্যাটাস, আমার বিরুদ্ধে বিড়ি বানাই ছাড়তেছো, আমার তা খাইয়া দুই মাসে পঞ্চাশ লক্ষ টাকা আমি নষ্ট করছি তোমার পিছনে।
মোবাইল
সে আমাকে আমাকে রাস্তায় নামাবার জন্য করতেছো, আমার কেরিয়ার খাইছো, আমার শুটিং খাইছো, আমার সিনেমা খাইছো, আমার আমার বিজনেস সব শেষ করছো, ঠিক আছে?
আকাশ আকাশ নিবিড় আমার মামলা দেবে কিসের জন্য? ওর জন্য।
আকাশ নিবিড় আমাকে কেন মামলা দেবে? তোমার জন্য দিছে, তোমার জন্য দিবে আকাশ নিবিড় মামলা, তোমার জন্য দিছে, ঠিক আছে?
আমি আকাশ নিবিড় চিনতাম না।
সব আকাশ নিবিড় ইনবক্সে আমি পাঠাবো। আকাশ নিবিড় রেকর্ডিং কয়টা ছাড়ছে, কয়টা ছাড়ছে, কয় লক্ষ রেকর্ডিং, কয় লক্ষ স্ক্রিনশট, কয় লক্ষ ভিডিও, কয় লক্ষ কথা। বাবু আমি নিজের জন্য জীবনে কিছু করি নাই, আল্লাহর রাস্তে আমাকে নিয়ে যাও, পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নাই, ঠিক আছে নি?
মেয়ের আইফোন, আইফোন
বুঝছো? মেয়ের আইফোন কেন দিলাম না, মেয়ের আইফোনটা আমি কেন দিলাম না, মেয়ের আইফোন কেন কিনে পাঠাইলাম না এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে, এই জন্য।
বুঝতে পারছেন আপনারা? তাই এবার তোর ল্যাংটা করে জাতি ওরে ল্যাংটা করে এবার ছাড়িয়ে দিব, যে কোন সাপের ল্যাসে পাও দিছে, ঠিক আছে, কোন সাপের ল্যাসে পাও দিছে, এটা ল্যাংটা করে মানুষ ছাড়িয়ে দিব, ঠিক আছে। আমি ভুল করছি, আমি তার মতো একটা খারাপ ব্ল্যাকমেলের পিছিয়ে পড়ে আমি আমার দর্শকের কাছে মাপ চাই, আমার পাবলিকের কাছে আমি হাত ধরে মাপ চাই। আমি আজকে বিশ পঁচিশ দিন ধরে ব্লক করে রাখছি, আমার মোবাইলের নাম্বার ইনবক্সে মেসেজ দেয়, জুয়েলের ড্যান্স ডাইরেক্টর মেসেজ দেয়, মামুনের মেসেজ দেয়, আমার ম্যানেজারের মেসেজ দেয়, তারা তো খবর আমার কাছে পাঠায়। আমি কেন ই করি না, আমি কেন মেডিকেলের টাকা দিই না, আমি কেন আকাশ নিবিড়ের মামলা তুলতে পাঁচ লাখ টাকা দিই না, আমি কেন উকিলের টাকা দিই না? কয়দিন দিতে পারে ভাই? ডেলি দশ হাজার, ডেলি বিশ হাজার, কতদিন দিতে পারে? কতদিন একটা মানুষ সহ্য করতে পারে? কতদিন সহ্য করতে পারে? মুন্না খান মাল্টিমিডিয়ার সে সিইও আমাকে বলে এইটা আমাকে বলে দাও, নাহলে আমি মানুষের সামনে কি জবাবটা দিব, মানুষের সামনে কি জবাব দিব? আচ্ছা সেটাও আমি বলছি। আমাকে বলে আকাশ নিবিড়ের গালি দাও, তাও দিছি। আর রাসেল মিয়ার সামনে একটা স্ট্যাটাস দাও, তাও দিছি বন্ধুত্ব খাতিরে। তো আকাশ নিবিড়, রাসেল মিয়া যারা ওর দ্বারা প্রতারিত হয়েছেন তাদের কাছে আমি সবার কাছে ক্ষমা চাই। আমি একটা ভুল মানুষের সাড়া দিয়েছিলাম, আমি একটা ভুল মানুষের সাড়া দিছি, আমি একটা ভুল মানুষের পিছিয়ে হাঁটছিলাম, সেটা আজকে সে প্রমাণ করে দিয়েছে। আমি বলছিলাম তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। সে আমার কেরিয়ার ধ্বংস করছে। আমার কেরিয়ার আকাশ নিবিড়ের মতো না, আমার কেরিয়ার রাসেল রাসেল মিয়ার মতো না, আমার কেরিয়ারটা খুবই ভালো ছিল, কিন্তু সেটাও সে খাইয়েছে, সেটাও সে ধ্বংস করে দিয়েছে আজকে। আপনারা তো দেখছেন ভিডিওগুলো, পনেরো বিশ মিনিট ভিডিও, আমি অল্প একটু দেখছি, অল্প একটু দেখে আমি চাইছিলাম সে আমার বিরুদ্ধে আগে স্ট্যাটাস দিও, সে আমার মামলা দিব, কালকে মামলা দিব, দাও মামলা, মামলা ছেলেদের জন্য হয়েছে। আকাশ নিবিড়ের নামে পঞ্চাশটা মামলা আছে, দশটা মামলা আছে, কি মরে গেছে গায়ে? রাসেল মিয়া কাজ করতেছে না, মামলা আছে, করো মামলা করো, যাও, কত মামলা আছে তুমি করো। আর আমরাও আস্তে আস্তে তোমার দিকে দেখি, তুমি তোমার কুকীর্তি সব ফাঁস করুক, জনগণ পৃথিবীর মানুষ দেখুক, ঠিক আছে, করো মামলা করতে থাকো, ঠিক আছে। আবার আমার বলতে বাবু আমি কোনোদিন আমি কোনোদিন বাচ্চার মা হইতে পারবো না, আমার এই ক্ষমতা নাই যে আমার বাচ্চা যারা যার বয়স তেরো চোদ্দ বছর, সে বলে বেবি হয়ে গেছে, তার বেবি হয়ে গেছে। তো কি এটা
চায়ের মতো খুব দেখে গরম পানি বেশি গরম।
বলেন, একটা ফ্যামিলি একজনের বউ একজনের বাচ্চা কতদিন সহ্য করবে? একটু হলেই গায়ের মধ্যে ঠেসা পড়ে যায়, বুঝছেন? তো সে স্ক্রিনশট ভিডিও সব বানাই রাখছে সে, তার বোন তো অমা আছে, তাকেও আমি লাইনে আনবো, সে কথা বলবে। যারা যারা এটার সাথে জড়িত আছে, যারা যারা সবাইকে, যারা যারা এই ফটোশুটের সাথে জড়িত সবাইকে আমি লাইনে আনবো, সে আমার সাথে কি করছে সবাইকে আমি লাইনে আনবো। আর যদি সবাই যদি আমার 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 ডাকে যদি সাড়া না দেয়, কারণ তারা তো এর সাথে জড়িত আছে, আমি সবাই নামে মামলা করবো। কারণ তারা যদি আমার সাথে ডাকে সাড়া না দেয়, তারা তো বাস্তব সত্যটা চোখে দেখছে। ভাই আমি নিজে আমার ফ্যামিলি বাঁচাবো না তোমার বাঁচাবো আগে? হ্যাঁ, আমি আমার ফ্যামিলি বাঁচাবো, আমার বউকে বাঁচাবো না, আমার বাচ্চাকে বাঁচাবো না, আগে তোমার বাঁচাবো, নাকি আমি মানুষের নিন্দা শুনবো? হুম, সে সে যে আমার মুন্না খান মাল্টিমিডিয়া বলতে আছে ওনার, সেটা আমি দিছি, তার কাছে কোনো কার্ড আছে, তার কাছে কোনো ই আছে? এরপরে আমি একটা গান লিখছি, জানেন আমি গানও লিখি, অনেকগুলো গান আমার ভাইরাল আছে। কিছুদিন আগে তোশিবা ম্যাডামরা দিয়ে আমি একটা গান করেছি, নাম জ্বলিয়ে জ্বলিয়ে মরবা। এই গানটা আমি তার দিয়ে কেন গাওয়াইলাম না? সেজন্য সে আমার আমার ব্ল্যাকমেল করবে, সেজন্য সে আমার নামে মামলা দিব, সেজন্য আমার নামে এটা করবো। একটা গান করছে যে, আমার একটা লেখাটা গান আগে করছে, ভিডিও যেটা আগে করছে, একটা গান করছে যে কত লোকে কত কথা বলে, সে টাকার বিনিময়ে গান করছে, টাকা নিয়ে গান করছে, টাকা শিল্পী গান গেলে স্টাম্প দিব না, স্টাম্প আমার বলে আমি কিছু জানি না কেমনে সাইন দিছি, নোমান তোমার ম্যানেজার আমার কাছ থেকে এডিটর আমার সাইন নিয়ে নিয়েছে। তোরে যে জাতি ল্যাংটা করে ছাড়ে দিব, তোরে যে জাতি ল্যাংটা করবে, এবার সারা আঠারো কোটি মানুষ তোরে ল্যাংটা করে রাস্তা লাই করে দিব, ঠিক আছে? আমি আসলে আজকে ভালো করে কথা বলতে পারতেছি না, দেখি সামনে কি হয় দেখি, কারণ আকাশ নিবিড় আমার নামে মামলা দিছে, সে আবার কালকে থেকে একটা মামলা দিব, আমি থানায় জিডি করে রাখছি, সমস্যা নাই, মামলা আমিও দিব। দেও কত মামলা দিতে পারো দেখি তুমি, তুমি তো মামলা কর, তোমার তো কাজই এইটা, দেখে দেখা যেখানে খুন করছো, যেখানে যেখানে কি করছো এগুলো আমার সাথে বলছো না, সব সব আছে, সমস্যা নেই, ঠিক আছে। আমার ক্যারিয়ার খাইছিস না, আমার ব্যবসা বাণিজ্য খাইছিস না, আমার ফ্যামিলি নষ্ট করছিস না, মাইন্ডেড ওয়েট কর, ওয়েট অ্যান্ড সি কোন ল্যান্ডার পাড়া দিছিস তুই এলা বুঝবি, ঠিক আছে। আমি মুন্না খান, আমি মুন্না খান, কথাটা তুই মনে রাখিস, ঠিক আছে। আমি আজকের মতো রাখলাম আপনাদের জন্য ভাই। আমি আমার দর্শকের কাছে, আমার পাবলিক, আমার যারা ভক্ত আছে তার কাছে আমি মাপ চাই, ক্ষমা চাই। একটা ভুল মানুষের পিছিয়ে পড়ছিলাম মাত্র দুই মাস। আমি আকাশ নিবিড়ের কাছে মাপ চাই, আমি রাসেল মিয়ার কাছে মাপ চাই, এবং তার যত লোক আছে যারা আমার আমার কমপক্ষে দুই লক্ষ মানুষ মেসেজ দিছে ইনবক্সে, পাগল হয়ে যেত মাঝে পাগল হয়ে যেত মাঝে মাঝে, যে এত এসএমএস একটা মানুষ, এত মানুষ, এত মানুষ খারাপ কেমনে বলে। তারপর আমি বলছি তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, প্লিজ তুই আমার ডিস্টার্ব করি, আমি তোর ডিস্টার্ব করি না, প্লিজ। সে বললে বলে সবাই আমার মুন্না আমার গার্লফ্রেন্ড, ওর সাথে আমার যায়, ওর মতো নোংরা মানুষের সাথে আমার গার্লফ্রেন্ডই যায়, ঠিক আছে। বাচ্চা একটা লোকে, মেয়ে একটা লোকে, বাবা অসুস্থ হসপিটালে, এই সেই কইয়া, মানে একটা মানুষের কাছে যেমন যেমন আকাশ নিবিড়ের সিম্পতি কাজ করছে, আকাশ নিবিড়ের সিম্পতি কাজ করছে, রাসেল মিয়ার সিম্পতি পাচ্ছে, ঠিক সেম প্রবলেমটা আমিও পড়ছি, কিন্তু তার থেকে বেশি আমার আমার জড়াইছে।
পঞ্চাশ লাখ
তো আমার কেরিয়ারটা খাইছে, আমার সব খাইছে, আমি মিডিয়া লাইন ছাড়িয়ে দেবো, আমি সিনেমা করবো না, কোনো সমস্যা নাই। কিন্তু তোর সাথে থেকে তুই যে তুই যে বহুত বড় একটা ডাইনি পৃথিবীতে, সেটা তোর একটা মানুষ লাইফে গেলে, একটা মানুষ লাইফে গেলে কিভাবে পাঁচ হাজার দশ হাজার লোক থাকলে সবাই তার মৃত্যু কামনা করে? ভাই আমরা কি মানুষ না? কেমনে তার মৃত্যু কামনা করে, কিভাবে তার মৃত্যু কামনা করে, কিভাবে তার মৃত্যুটা কামনা করে একটু বলেন ভাই। আপনারা যারা আছে একটু লাইভটা শেয়ার করে শেয়ার করে প্লিজ লাইভটা একটু শেয়ার করে মানুষ একটু বুঝান যে আমি ভুল করছি। আমি সবার কাছে, আমি আকাশ নিবিড়, রাসেল মিয়া, সবার কাছে আমি ক্ষমা চাই, তার বোন তার কাছে ক্ষমা চাই যে আমি আমি একটা ভুল মানুষের সঙ্গ দিয়েছিলাম। আর সেটা আমি যখন এক মাস পরে বুঝতে পারছি, পনেরো দিন পরে বুঝতে পারছি, আমি ধীরে ধীরে, আমি কিন্তু ছিলাম না, আমি ধীরে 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 কাইটে গেছি। কিন্তু সে আমার, আমি চাইছিলাম সে আমার একটা ভিডিও বানাক, আমি এটাই চাইছিলাম যে সে আমার নিয়ে আগে পোস্ট দেও, তারপর আমি জাতির সামনে আসবো। কারণ সব প্রমাণই আছে, ইনবক্স, মেসেঞ্জার সব আছে, তার কেরা ব্ল্যাক, তার তার কার দিয়ে আইডি হ্যাক করা হয়, কার দিয়ে টাকা আইডি, সব আছে আমার কাছে, সব আছে, সব আছে আমার কাছে।
সব প্রমাণ দিবেন আস্তে আস্তে, সব প্রমাণ আছে, সব প্রমাণ আছে। পঞ্চাশ লাখেরও বেশি।
কারণ একটা নোংরা মানুষের সঙ্গে মানুষ কতদিন দিব? একটা নোংরা মানুষের সঙ্গে নোংরা মানুষও দিব না সারা জীবন, তাদের মধ্যে লাগবে এরকম এরকম করে, কেউই দিব না পৃথিবীতে, কেউই দিব না পৃথিবীতে, বুঝছেন? তা আমি ওইটাই করছিলাম যে তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, প্লিজ আমার আর ডিস্টার্ব করো না। এখানে কি কমেন্ট শো হয় না কেন?
হয় হয় কমেন্ট পরে আপনি বলেন, কমেন্ট পড়া লাগবে না, আপনি বলেন, আপনি বলেন,
কই আমি একটা কমেন্টও তো দেখতে পাই না, কমেন্ট শো হয় না, আমি কারো কমেন্ট দেখতে পারতেছি না, আমি জানি না কেন কমেন্ট আইতেছে না। তো একটু এখানে দেন তো,
এটা পড়েন আপনি কাছে, এটা হাতে রাখেন,
আসলে কারো কমেন্টের আসলে কারো কমেন্টের আসলে ভাই কারো কমেন্টের কমেন্টের রিপ্লাই দেওয়ার মতো আমার আসলে ইচ্ছে শক্তি নেই।
এটা হাতে রাখেন, পড়ান মন মানসিকতা।
কারণ আমি আমার মন মানসিকতাই না, আমি যে চার পাঁচ একটা মানুষকে কিভাবে যে ব্ল্যাকমেল করি। এখন আমি একটা ড্যান্স ডাইরেক্টর আনছি, আমি ফাইট ডাইরেক্টর আনছি, তাদের নিয়ে আমি তালিম দিব, তাদের নিয়ে আমি কি তাদের কাছ থেকে কিছু শিখবো? বিশ্বাস করেন ভাই, এক মিনিট ডান্স করতে পারিনি, এক মিনিট এক মিনিট গ্রুমিং করতে পারিনি, এক মিনিট ফাইট শিখতে পারিনি। আমার না পারলে তাদের ফোন দেয়, ফোন দিয়া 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 একটা মানুষের তো একটা একজন ব্যবসায়ী তো দুইটা মোবাইল থাকে অন্তত, দুটো মোবাইল তো চারটে সিম থাকে, দুটো মোবাইল দুটো, একটা আনঅফিসিয়াল ফেসবুক, একটা ফেসবুক অফিসিয়াল ফেসবুক থাকে। আমি জীবনে আমার ফেক আইডি চালাই না, আমার দুটা একটা আইডি ভেরিফাই করা, আর আইফোনের ভিতরে একটা আইডি আছে এম কে মুন্না খান লেখা আছে।
তো আমি ওর কাছ থেকে এটা জীবনেও কোনোদিন আশা করি নাই ভাই। জেল ফাঁস মানুষের জন্য, আপনি জেল দেন ফাঁস দেন সমস্যা নাই, আমরা সবাই আপনার জন্য জেল কাটবো। জেলের কয়দিন যাই বলবো ওই যে বর্ষা চৌধুরী আমাদের নামে ফাঁস দিছে, ঠিক আছে? আকাশ নিবিড়ের নামে মামলা একটা দিচ্ছেন, খাইয়েছে না তিন চার দিন মাইরা লাগে না আকাশ নিবিড়ের, ঠিক আছে? আকাশ নিবিড়ের কেস, রাসেল মিয়ার কেস আমি আমার টাকা দিয়ে লড়বো, কথাটা তুই মনে রাখিস, ঠিক আছে? আমার ক্যারিয়ার তুই খাইছিস না, তাদের কেস আমার টাকা দিয়ে আমি লড়বো, তুই মনে রাখিস এটা, তুই কোন লাইনের পাদর জানিস তুই, ঠিক আছে? সিনেমা করবো না, মিডিয়া লাইন করবো না, মিডিয়া করার দরকার নেই আমার কোনো। আমি মিডিয়া দিয়ে আমাকে কেউ পাঁচ টাকা দেয় নাই, মিডিয়া দিয়ে আমাকে পাঁচ টাকা, আমি আমার বিশ কোটি টাকা মিডিয়াতে নষ্ট করছি, মিডিয়ার পিছনে মিডিয়ার ভালোবাসি দিকে, ঠিক আছে? যে আমার ক্যারিয়ার খাইছিস না, তাদের কেস আমার টাকা দিয়ে আমি লড়বো, যা, ঠিক আছে? তুই কারে খাইছিস তুই জানোস না, বুঝছো? একটু দইরা দেখো, দইরা চুমা দিয়ে ভিডিও করে, যাই রুমের ভিতরে যে ভিডিও করে, যাই ফেসবুকে ছবি তোলে সাথে সাথে, বেদব মহিলা, ব্ল্যাকমেইলের কথাকার, ঠিক আছে?
তখন তো আমি বুঝতে পারিনি যে তখন তো আমি বুঝতে পারিনি মনের ভিতরে এটা
চুরি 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 করে করে ভিডিও করছে, ছবি তুলছে।
প্রতিনিয়ত একটা মানুষের মানে কিচ্ছু করতে পারতেছি না। মানে প্রথম পরিচয় হওয়ার পর আমার সাথে আমার সাথে যদি তুমি ফটোশুট করো, তুমি বলবো আমার বরিশালে বরিশালে আমার খালাতো বোন এক রাবিদে, এগুলো না বললে মানুষ নিব না ঠিক মতন, কারণ আমার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, আমার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, আমার ফেসবুক ফলোয়ার বেশি, মানে একটা একটা মিথ্যা কথা মিথ্যা কথা কয়েছে, তখন থেকে আমার ডাবল আসলেই তো মিথ্যাবাদী, এখন আসলেই তো মিথ্যাবাদী। সে পরিমণি নিয়ে বলে আমি তো তার একবার ঘরে যাই, তার বাসায় যাই, আমি বাসায় যাই, মানে বাকিটা বলো বাসায় যাই, আমি তার সাথে একসাথে বসি, বাসায় যাই বসি। আমার বুবু, আমার বুবু সে আমার ছাড়া কিছু বোঝে না, সে অপু বিশ্বাস নিয়ে বলে সে আমার কথা শুনবো, তুমি তুমি সিনেমা করবা, তার করবে তার গাড়ি করবে, সবাই ডকুমেন্ট আমার কাছে আছে, তুমি আমাকে চেনো আমি কে? ভাই এটা একদম ব্ল্যাকমেল হইতে হইতে একবার যখন নিশ্চয় গেছে, প্যাট পিঠ দেওয়ালে ঠেকে গেছে, পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তখন আমি তার ব্লক করছি। আজকে আজকে দশ বারো দিন সে ব্লক করা। একটা মানুষের কতটা কতটা মানে নিষ্ঠুরতা করলে, একটা মানুষ কতটা নির্যাতন হলে একটা মানুষের কাছ থেকে, মানে তার সাথে কেন সম্পর্ক থাকে না? রাসেল মিয়ার মতো একজন মানুষ, রাসেল মিয়ার সাথে আমার সাথে কত ভালো একটা সম্পর্ক, সে আমাকে ভাই বলতো, আমি তার ভাই বলতাম, তার মতো একটা মানুষের মধ্যে আমার দ্বন্দ্ব হয়ে গেছে। তার কত ভিডিও মিডিও দেখাইছে আমার, আমি মনে করছি আসলে এই লোকটাই মনে হয় খারাপ। আকাশ নিবিড়, আমি মনে করছি এই লোকটাই আসলে খারাপ, না তারও তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার দেওয়ালে পিঠ থাকছে না, তার বাসায় খাইছে, তার বাসায় ঘুমাইছে, তারে বিয়ে করছে, তারে বিয়ে করার পরে তারে বিয়ে করার তার মা, তার বাপ আকাশ নিবিড়ের বাপ মুরব্বী মানুষ, সে কি মিথ্যা কথা বলে?
সত্তর পঁচাত্তর বছর
হ্যাঁ, সত্তর পঁচাত্তর বছরের মানুষ একটা নামাজ কালাম করে মিথ্যা কথা বলে? তার মার বয়স সত্তর, সে কি মিথ্যা কথা বলে? তার বাগনি ছোট একটা বাচ্চা মানুষ, সে মিথ্যা কথা বলে? হ্যাঁ ভাই, তোমার কুকীর্তি সবাই জানে। আসো আসো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, সমস্যা নেই, খেলা হবে, খেলবা তো, খেলার শখ জাগে তোমার লাগে, সবাই লাগে খেলার শখ জাগে, সবাই খেলবে তোমার লাগে, সবাই লাগে রেডি আছে, বুঝছো? জজ, বারিস্টার, উকিল, মন্ত্রী সবাই দেখতেছে লাইভ, সবাই জানে তোমার বিষয়টা, সবাই তোমার, তুমি যে একটা ব্ল্যাকমেল, এটা সবাই জানে। এরা ছাড়ো, ভিডিও ছাড়ো, অডিও ছাড়ো, ফটো ছাড়ো, আরো যদি আমার আমি ঘুম অবস্থা যদি আমার ন্যাংটা করে ভিডিও করে থাকো তাও ছাড়ো, কোনো সমস্যা নাই। আল্লাহর কসম, মায়ের কসম, দুধের কসম, জায়ানের কসম, জারার কসম, জারার মাথায় হাত দিয়ে জায়ানের মাথায় হাত দিয়ে কসম, কোরআন শরীফ কসম, ভাই বহুত কসম, এগুলো সব দেখছি। কারণ যারা বুদ্ধিমান তারা বোঝে। যদি বলে যে একটা স্ট্যাটাস দাও এর নামে, মানে তুমি আমার যে ব্যবহার করছো, তুমি যে আমাকে ডাবার কোট বানাইছিলা, ডাবার হাতি বানাইছিলা, একদম হাতি বানাই এলিফেন্ট বানাইছিলা, সেটা বুঝতে পারি আমি আপনার ব্লক করছি, সেটা বুঝে আমি আপনার ব্লক করছি। ভাই আপনারা কমেন্ট করতেছেন, দয়া করে আমি আজকে কমেন্ট পড়ার মতো মোডে নাই, তো বুঝিনি মন মানুষ কীভাবে খারাপ দেন। আমি আমাকে পাঁচ সাত দিন আগে আমার বলছে মামলা করার জন্য, আমি বলছি না কেন অন্যায় মামলা করতে, ওর সাথে আমার যায়, ও ওর মতো থাক, আমি আমার মতো থাকি। এই যে হসপিটাল, এটা পুরো নাটক, হসপিটালে গেছে, এটা পুরো একদম পুরো নাটক।
আর ব্রেন অপারেশন হইলে এত সেন্সিটিভ।
তোরে আমি বলে এই কথাটা তুই শুনিস, জেল ফাঁস এটা ছেলেদের জন্য, জেল ফাঁস মামলা এগুলো ছেলেদের জন্য, তুই কথাটা মনে রাখিস, ঠিক আছে?
হসপিটালে ভর্তি হয়েছে, আকাশ থেকে মামলা করছে, নাহলে হ্যান্ডকাপ লাগিয়ে দিল।
এতদিন তোর জেলে থাকা লাগতো আকাশ নিবিড়ের মামলায়, বুঝছ?
তো বউ হসপিটালে।
তো ওয়েট অ্যান্ড সি, কোন লেজে পারা তো সেটা দেখবি, ওয়েট কর। আমি আবার লাইভে আসবো, আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, কাজগুলো আমি সারিয়ে, কারণ আমার এই যে খুব শীঘ্রই তসনা সিনেমার শুটিং ছিল, সেটা আমি করতে পারবো না, কেমনে করবো ওর কারণে? কারণ মেন্টালি আমাকে এমন প্রেশার মেন্টালি দিয়ে এগুলো করছে, এমনভাবে করছে। আর ভিডিও একটা ছাড়ছে পনেরো মিনিটে, সে কমেন্টগুলো অফ রাখছে। কেন কমেন্টগুলো রাখছে? হিম্মত যদি থাকে আমাদের মতো কমেন্ট অন রাখ, যেরকম আকাশ নিবিড় রাখছে, আমি রাখছি, রাসেল মিয়া রাখছি, তোর রাস্তার কুত্তা ল্যাংড়া করে কুত্তা বানাই দিব মানুষের। দর্শকরা, রাসেল মিয়া আমার আমাকে তো ভক্ত আছে, আমাদের তো আমাদের তো একটা কেরিয়ার আছে, তারা রাস্তায় রাস্তার কুত্তা বানাই দেবে ভেতরে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, দোয়া করেন। রাসেল মিয়াকে থামাই রাখতে পারে না, সে তো বিয়ে করছিল, তার বউ আসলে ঘরে। আকাশ নিবিড় থামাই রাখতে পারে না, মুন্না খানটাও তুই পারবি না। মুন্না খান এত সহজ না, মুন্না খান কি এটা তুই বুঝবি এবার, ঠিক আছে? ওয়েট আনছি, সব আছে। বাবা আমাকে একটু নেপালে নিয়ে যাও, আমার পৃথিবীতে কেউ নেই, আমার অ্যাপ্লিকেশন চেক না করলে আমি যদি দর্শককে জীবনে না দেখাই, আমি যদি মানুষকে নেপালে একটা আউট অফ কান্ট্রি যদি না দেখাই, তাহলে দর্শক জীবনে আমার পক্ষে আসবে না। খুব সুন্দর পক্ষে আসছে তোমার দর্শক, এত সুন্দর তোমার পক্ষে আসছে দর্শক।
আন্টি হাতে থেকে আন্টি খুলে।
হ্যাঁ, আংটির ব্যাপারটা আমি জানেন, দশ হাতে দশটা, দশ আঙ্গুলে দশটা আংটি পরি, সেটা ভিডিও আছে আমার অফিসে, সব আংটিগুলো আমার খুলে নিয়ে চেক করতেছে। এখন স্বাভাবিক বন্ধু বান্ধব পাশে বইলে তো সব আংটিগুলো একটা আংটিও লাগে না, কারণ আমার আংটি তো ওরা একটা কেন তো চিকন চিকন। লাস্টে এই আংটিটা নিয়ে জোর করে পড়ছে। আমি পরের দিন মেসেজ, আমি বললাম আংটিটা দাও না কেন? বললেন না বাবু একটা আংটি আমার হাতে থাক, প্লিজ প্লিজ প্লিজ, একটু পায়ে ধরে একটা আংটি কয়টা দিন আমার হাতে থাক। এই পর্যন্ত স্বর্ণ নিছো, এই পর্যন্ত স্বর্ণ নিছো প্রায় বিশ পঁচিশ লাখ টাকার মতো, পঞ্চাশ লাখ টাকা তোর পিছনে খরচা হয়েছে, সব টাকা আমার দিবি, just wait and see, wait কর। এবং ফটোশুট করাইছো আমার সাত লাখ টাকা আমার কাছে নিছো, সাত লাখ টাকা নিয়ে ফটোশুট করাইছো, মিথ্যাবাজি ধোকাবাজি করে, সেটা কোনো জায়গায় আপলোড করতে পারো না, নিজের পেজ ছাড়া আমার পেজ ছাড়া ধোকা করছো, সব ধোকার প্রমাণ আছে, সব পাওয়ার ব্যাংক করে রাখছি।